নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে আমরা যাচ্ছি লেক জর্জে। যাওয়ার পথে বাড়ির কাছেই, বাড়ি থেকে মিনিট 10-এর ডিস্টেন্সে এই ম্যাকডোনাল্ড কফি শপটি। তো এখান থেকে আমরা একটু কফি নেবো। মামন এবং মলয় চলে গেছে, তবুও আবার একটু ছোট্ট করে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই যাওয়ার পথে। এবং খুব সুন্দর একটা এলাকার মধ্যে, যদিও সমস্তটা নেবারহুড, এখানে কোনো বিজনেস কমপ্লেক্স নেই। মেরিক রোডের ওপরেই এই স্টোরটি। যাক, চলুন একটু চারপাশটা দেখে নিই। আজকে 20শে মে, 20th মে, যেটা আপনাদের বলেছিলাম যে লেক জর্জে যাব। খুব বিউটিফুল একটা প্লেস, যদিও একবার ঘুরে এসেছি, আবার ওখানে বারবার যাওয়া যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। যাই হোক, যাত্রাপথে এই ম্যাকডোনাল্ডটাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, সকাল সকাল, এখন বাজে বেলা 10টা 15। এর মধ্যে দেখুন কত গাড়ি এসে দাঁড়িয়ে গেছে। এটা আমাদের গাড়ি। তো চলুন ভেতরে যাই, ভেতরে স্টোরটাকে একটু ভিডিও করে দেখাই। ওখানে একটি গাছ কাটছে, গাছ কেটে কীভাবে নিয়ে যায়, মানে গাছ কেটে গাছের গুঁড়ি কিন্তু এখান থেকে নিয়ে যায় না, গাছ কেটে গাছের টোটালটাকেই ডাস্ট করে নিয়ে চলে যায় ওখানে। ওরা গাছ কেটে গাছের, তা নাহলে এই গাড়িতে ডাস্টিং গাড়ি নেই দেখছি, আসবে হয়তো পরে। কিছুদিন আগে যে ভিডিও দিয়েছিলাম তাতে এই গাছে পাতা ছিল না, এখন সব গাছেই পাতা ধরে গেছে। খুব সুন্দর ফ্রন্টটা সাজানো। ওপাশটা আছে কার্ব সাইড, মানে আপনি অর্ডার দেবেন, এখানে এসে আপনার মালটাকে ডেলিভারি দিয়ে যাবে। আর ওখানে আছে কোরিয়ার সার্ভিস, ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা কোরিয়ার সার্ভিস, যারা ফুড ডেলিভারি দেয় তারা ওখানে গাড়ি পার্ক করে তারা ফুড কালেকশন করবে। আর যারা রানিং গাড়ি করে আসে এবং অনলাইনে অর্ডার দেয়, ওখান থেকে দাঁড়ান দেখাচ্ছি, যেটা আপনারা দেখায়নি, ওখান থেকে ড্রাইভ থ্রু ওখান থেকে ডেলিভারি নিয়ে যাবে। ওখানে কাউন্টার আছে, ওখান থেকে ডেলিভারি নিয়ে যাবে। পেছনেও আর কার পার্কিং রয়েছে। খুব সুন্দর সুন্দর সুন্দরভাবে সাজানো, খুব ভালো লাগে। ছোট্ট কফি স্টোর, ম্যাকডোনাল্ড স্টোর।
তাহলে তোমার কয়টা কেজি দেবো?
এই যে ভেতরটা,
আর স্ট্যান্ডে করা দেবো
এখানে কত বয়স্ক লোকেরা বসে টিফিন করছে, কফি খাচ্ছে, ব্রেকফাস্ট নিচ্ছে। এরা নিজেরাই গাড়ি নিয়ে আসে, গাড়ি পার্ক করে এসে খাওয়া দাওয়া করে আবার গাড়ি নিয়ে বাড়ি চলে যায়। কারোর উপরে কেউ ভরসা করে থাকে না। এখানে এই মেশিনেও অর্ডার দেওয়া যায়, আবার কাউন্টারে গিয়েও অর্ডার দেওয়া যায়, আবার মোবাইল ফোনেও অর্ডার দেওয়া যায়।
টেবিল কফি আছে এখানে, কি তোমার হয়ে গেলে যাবো এখানে। 80, 86, 83, 86, 84, 85 আছে তোমার?
এখানে রেস্টরুম, এটা মেন, এপাশে ওমেন। হাই,
When we
Today's paper.
negotiated a contract when there was 8 or 10 shops, it's easier to negotiate the contract.
Probably suing CBS.
আমি কফি হাতে নিয়ে বেরিয়ে এলাম, কারণ আমাদের তাড়াতাড়ি গাড়ি ছাড়তে হবে, পথে যেতে অনেক সময় লাগবে, আর ওরা গাড়ির মধ্যে সব বসে রয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে লেক জর্জে গিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।